হ্যালো বন্ধুরা, anandapath এর পক্ষ থেকে সকলকে স্বাগত। ধারাবাহিকভাবে সুভাষ মুখোপাধ্যায় রচিত আমার বাংলা গ্রন্থ থেকে কলের কলকাতা শীর্ষক রচনাটির আলোচনা চলছে। আজ এই আলোচনার তৃতীয় তথা শেষ পর্ব। তোমাদের পাঠ্য বইয়ের একশো বাইশ পাতার যেখানে শেষ হয়েছে, লেখকের পারিবারিক জীবনে যে সময়টায় বিপর্যয় নেমে এসেছিল, এই যেখানে বলছেন কাকার জুট আপিসের চাকরি গেল, সরকারি আপিসে বাবার মাইনে কাটা গেল, একেবারে শেষ প্যারা, সেই পর্যন্ত আগের দিন আমরা পড়েছিলাম। একশো তেরো নম্বর পাতা থেকে আজকের আলোচনা শুরু করব। তার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করনি, তোমাদের যদি এই আলোচনাগুলো ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই কবছরে আপন করে নিয়েছে এই শহর। আকাশের সঙ্গে দেখা সাক্ষাৎ নেই অনেক দিন। বিকেল বেলায় ট্রাম রাস্তায় এসে মাঝে মাঝে চকিতে দেখা হয়ে যায়, তাও পুরো আকাশ নয়, কুমড়োর ফালির মতো এক একটা টুকরো। বিকেল বেলায় পথ চলতি লোকের ভিড়ে মিশে যাই। মজা লাগে লোকের মুখের দিকে তাকাতে। তাদের ভাবনা ফুটে ওঠে মুখের বিচিত্র রেখায়। কারো মুখে বিরক্তির ভাব, কারো মুখে দুশ্চিন্তার ছায়া, কারো চুল পরিপাটি করে আঁচড়ানো, উল্টো করে জামা পরেছে কেউ। একা চলতে চলতে কারো হয়তো মনে পড়ে গেছে খুব হাসির একটা কথা। আপন মনে হেসে উঠে হঠাৎ লজ্জা পেয়ে চারিদিকে তাকিয়ে নেয়, কেউ দেখে ফেলেনি তো। একই রাস্তায় পাশাপাশি চলে এমনি নানা জাতের রকমারি মানুষ। বেশ কয়েক বছর কলকাতায় থাকার পর এই কলকাতা শহরকে তিনিও আপন করে নিলেন এবং এই শহরও যেন তাকে আপন করে নিল। যদিও গ্রামের সেই দিগন্ত বিস্তৃত আকাশ, সেই খোলা মাঠ, এই সবকিছুই এখানে অমিল। এখানে তিনি আকাশ দেখতে পান কুমড়োর ফালির মতো যেন এক একটা টুকরো। তবুও রাস্তায় লোকের ভিড়ে মিশে যেতে তার ভালো লাগে। তিনি যে পরবর্তীকালে একজন প্রথিতযশা লেখক হবেন সেটা তার এই আচরণের মধ্যে দিয়ে বোঝা যায়। তিনি রাস্তায় পথ চলতি লোকের মুখের ভাব দেখে তাদের মন মেজাজ বোঝার চেষ্টা করেন। চেহারা বদলে যাচ্ছে শহরের, অজগরের পেটের মতো ফুলে ফেপে ওঠে কলের কলকাতা। জমি জায়গা হারিয়ে শহরে আছড়ে পড়ে গাঁয়ের মানুষ, কাজের জন্যে, দুমুঠো ভাতের জন্যে। বেহুলার ভাসানে যে ছেলেটা লক্ষিন্দর সাজত, সে এখন চিনির কলে কাজ নিয়েছে।
কালাপানি পেরিয়ে হঠাৎ খবর এলো আন্দামানের বন্দিরা অনশনে। চোখের আড়াল হবার পর যারা ভুলে গিয়েছিল এতদিন, তাদের বুকের মধ্যে কেমন করে উঠল। স্কুল কলেজ ছেড়ে ছেলেমেয়ের দল বার হয়ে এলো রাস্তায়। তাজা রক্তে হাত রাঙালো লালমুখো সার্জেন্ট আর লাঠিয়াল পুলিশ। তবুও ফুঁসে ওঠা জনতার সেই ঢেউ বন্দীদের ছিনিয়ে নিয়ে এলো স্বদেশের মাটিতে। ঢেউ আবার মিলিয়ে যায়। থমথম করে কলকাতার রাস্তা। মাঝে মাঝে মিটিং হয় পার্কে, চায়ের দোকানে তর্ক চলে। রাস্তায় ঝিলিক দিয়ে যায় একটা নতুন নিশান, লাল সালুর তৈরি। তার মাঝখানে কাস্তে আর হাতুড়ির হাতে হাত দেওয়া ছবি। যারা সেই নিশান বয়ে নিয়ে যায় তারা কারখানার মজুর। হেঁকে বলে তারা, ইনকেলাব জিন্দাবাদ। হাত মুঠো করা তাদের আওয়াজ যেন বজ্রের কানেও তালা ধরায়। মুখে মুখে রটে যায় একটা নাম, কমরেড লেনিন। একটা তারিখ, পয়লা মে। শহরটার চেহারা বদলে যায়। এই স্বাধীনতা সংগ্রামের শেষ পর্বে ইংরেজদের অত্যাচার যখন চরমে উঠেছে এবং সমগ্র বিশ্ব জুড়ে যখন যুদ্ধের বিভীষিকা, তার আঁচ এসে পড়েছে এই বাংলায়, এই শহরে। ফলে বাংলাদেশে দরিদ্র সাধারণ মানুষ তারা নিজেদের জমি জায়গা জীবিকা সবকিছু হারিয়ে কাজের জন্যে, দুমুঠো অন্নের জন্যে এই কলকাতা শহরে এসে ভিড় করে। আর এরকম সময় কালাপানি পেরিয়ে হঠাৎ খবর এলো। কালাপানি কি? তখনকার দিনে সমুদ্রকে বলা হতো কালাপানি। আন্দামান দ্বীপপুঞ্জ, সেখানে তো সমুদ্র পার হয়ে যেতে হতো, তাই বলা হয় কালাপানি পেরিয়ে আন্দামানের সেলুলার জেল, যেখানে স্বদেশী আন্দোলনের নেতাদের বন্দী করে রাখা হয়েছিল, সেখানে তারা তাদের প্রতি হওয়া অত্যাচার, অন্যায়, অবিচার এবং দেশের স্বাধীনতার জন্য অনশনে বসেন। যে খবর আবার এই ঝিমিয়ে পড়া শহরকে জাগিয়ে দেয়। স্কুল কলেজের ছেলেমেয়েরা বাইরে বেরিয়ে আসে, কিন্তু স্বাধীনতা সংগ্রামের এই ঢেউ আবার মিলিয়ে যায় কালের নিয়মে। মাঝে মাঝে মিটিং হয়, চলে তর্ক। আর সেই সঙ্গে আরেকটা নতুন জিনিস দেখল এই শহর, যে কারখানার কুলি মজুরেরা লাল সালুর তৈরি কাস্তে হাতুড়ি মার্কা পতাকা নিয়ে চলেছে। তাদের মুখে নাম লেনিন। এই লেনিন হলেন রাশিয়ার শ্রমিক আন্দোলনের বিশ্ববিখ্যাত নেতা। এবং এই যে পয়লা মে তারিখ বলছে, এই পয়লা মে আজও সারা বিশ্ব জুড়ে শ্রম দিবস পালিত হয়। তার সূচনা কিন্তু সেই সময় হয়েছিল, যার আঁচ এসে পড়েছিল এই শহরেও। যুদ্ধ বাঁধবে বাঁধবে করে একদিন বেঁধে যায়। ঘরের কাছে এগিয়ে আসে তার হুঙ্কার। অন্ধকারে দেয়ালে দেয়ালে কারা এঁটে দেয় গোটা হরফের নিষিদ্ধ ইস্তাহার। অন্ধ রাগে ফেটে পড়ে কলকাতার রাস্তা। বিয়াল্লিশ সালের আগস্টের কলকাতা। ট্রাম উঠছে, এবার লাঠি নয় গুলি চলছে রাস্তায়। বাচ্চা বাচ্চা ছেলেদের ভয় ডর নেই, ইট হাতে নিয়ে বন্দুকের সামনে দাঁড়াচ্ছে, বলছে ইংরেজ ভারত ছাড়ো। দেখবে দিক জ্ঞান শূন্য সেই আগুন জ্বলতে জ্বলতে একদিন ছাই হয়ে নিভে গেল।
কলকাতার ফুটপাথে সেদিন মরা মানুষের ভিড়ে পা পাতা যায় না। গ্রামগুলো সব পেটের জ্বালায় উঠে এসেছে শহরে। মরা ডিঙিয়ে রাস্তা হাঁটতে হয়, বাতাসের দুর্গন্ধ, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। পচন ধরেছে কলকাতার শরীরে। চাষির গোলার ধান জমিদার আর জোতদারদের মুঠোয়, জেলেদের নৌকো সরকারের হাতে আটক, গায়ে চাল নেই। অভাবী মানুষগুলো তাই অন্নের সন্ধানে ছুটেছিল শহরের দিকে। গায়ের বীজ বোনা মাঠে যখন ধানের শীষ আবার পেকে উঠল, তখন শোকে তাপে পোড়া মানুষগুলো আবার ফিরে গেল গায়ে। মায়েরা গেল কোল খালি করে, মেয়েরা গেল হাতের লোহা গুছিয়ে। যেমন ছিল তেমনই থাকলো কলের কলকাতা। চালের দোকানে কিউ, কাপড়ের দোকানে কিউ। আলো নেভানো রাত্রির দিনের বেলায় জাপানিরা বোমা ফেলে গেল ডালহাউসি আর খিদিরপুরে। মাছির মতো ঝাঁকে ঝাঁকে মরল ডকের মজুর। এই যে বলা হচ্ছে যুদ্ধ বাঁধবে বাঁধবে করে একদিন বেঁধে যায়, কোন যুদ্ধ? এ হলো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং সেই সঙ্গে চলে গান্ধীজির নেতৃত্বে হওয়া ভারত ছাড়ো আন্দোলন। কিন্তু সেই আন্দোলনও পুরোপুরি সফল হতে পারল না। একদিন সেই আন্দোলনের আগুনও নিভে গেল, কিন্তু রেখে গেল কলকাতার বুকে তার ক্ষতচিহ্ন। রাস্তায় মরা মানুষের ভিড়ে সেদিন আর পা দেওয়া গেল না। এদিকে যুদ্ধ এবং শাসকের অত্যাচার, এইসবের ফলে গ্রামগুলোতে শুরু হলো মন্বন্তর, দুর্ভিক্ষ। গ্রামের মানুষ সব চলে এলো কলকাতায় এক মুঠো অন্নের আশায়। চারিদিক থেকে এই খেটে খাওয়া সাধারণ মানুষের উপরে চলল নৃশংস অত্যাচার। কিন্তু শহরে এসেও তাদের তো কোনো সুরাহা হলো না। ফলে যখন ধানের শীষ আবার পেকে উঠলো, যখন ফসল তোলার সময় হয়ে এলো, তখন কিন্তু গ্রামের মানুষগুলো আবার ফিরে গেল, কিন্তু ফিরে গেল আরো বেশি ক্ষতচিহ্ন সঙ্গে নিয়ে। এই যে বলছেন মায়েরা গেল কোল খালি করে, মেয়েরা গেল হাতের লোহা গুছিয়ে, অর্থাৎ যে জোয়ান মরদ পুরুষরা শহরে এসে তাদের জীবন দিয়ে গেল, ফলে মায়েদের কোল খালি হলো, অপরদিকে মেয়েরা গেল হাতের লোহা গুছিয়ে। যে হাতের লোহা বা হাতের নোয়া, তা হলো সধবার চিহ্ন, বিবাহিত মহিলার চিহ্ন। কিন্তু এই যে ঘরে ঘরে পুরুষরা মারা গেল, ফলে সেই বিবাহিত মহিলারা সবাই তাদের স্বামীদের হারালেন, যাকে প্রতীকী অর্থে লেখক বলছেন মেয়েরা গেল হাতের লোহা গুছিয়ে। আর কলকাতা থাকলো আগেরই মতন। যে বোমা পড়ার আশঙ্কা কলকাতায় করা হয়েছিল, সেই বোমা ডালহাউসি আর খিদিরপুরে পড়লো এবং খিদিরপুর ব্লকের অসংখ্য মজুর তাতে প্রাণ হারালো। তবুও কোনো সাড়া নেই কলকাতার। মাঝে মাঝে দু চারবার চোখ খুলে তাকালেও মুখ বুজে ঝিম মেরে পড়ে থাকলো কলের কলকাতা। রাস্তায় রাস্তায় আলোর চোখ থেকে খসে পড়ল ঠুলি। লড়াই শেষ, বুঝিয়ে দেওয়া হলো গড়খাই, মাটিতে মিশিয়ে দেওয়া হলো বাফল ওয়াল, লাল কেল্লায় বন্দী হলো আজাদ হিন্দ ফৌজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো, ফলে রাস্তায় আলোর চোখ থেকে খসে পড়ল ঠুলি। ঠুলি মানে রাস্তার আলোগুলোতে ঢাকনা লাগানো থাকতো। যুদ্ধ শেষে তার আর প্রয়োজন রইল না, সেই ঢাকনা খুলে দেওয়া হলো।
বুঝিয়ে দেওয়া হলো বরখায়। যুদ্ধের সময় কৃত্রিমভাবে তৈরি করা হয় যে গোপন স্থানগুলো দুর্গ মতো, সেখানে পরীক্ষা থাকে, সেই পরীক্ষা বা খাত সেগুলোকে যে খোঁড়া হয়েছিল সেগুলো বুঝিয়ে দেওয়া হলো। আর মাটিতে মিশিয়ে দেওয়া হলো ব্যাফল ওয়াল, এই কৃত্রিমভাবে নির্মিত যুদ্ধের সময় এক ধরনের দেওয়াল নিরাপত্তার জন্য যা তৈরি করা হয়েছিল। আর লাল কেল্লায় বন্দী হলো আজাদ হিন্দ ফৌজ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ ইংরেজ সরকারের বিরুদ্ধে যে সংগ্রাম শুরু করেছিল, দুর্ভাগ্যবশত ব্যর্থ হলো এবং আজাদ হিন্দ ফৌজের যে সৈন্যরা তাদের লাল কেল্লায় বন্দী করে বিচার করা হলো। হঠাৎ শহরের কি হলো কে জানে, ক্লাইভ স্ট্রিটে দাঁড়িয়ে আছি, ছাত্রদের এক বিরাট মিছিল। সেই মিছিলে হাত ধরাধরি করে উঠছে তিন তিনটে নিশান, কংগ্রেস, লীগ আর ছাত্র নওজোয়ানের। রাস্তা আটকে দাঁড়িয়ে আছে মাথায় হেলমেট লাগানো টমিগান আর রাইফেলধারী পুলিশ। দুপাশে বড় বড় আকাশ ছোঁয়া ইমারত। ডাকাত ক্লাইভের বংশধর শ্বেতাঙ্গ বোম্বেটেদের বড় বড় সাইনবোর্ড ঝুলছে বাড়িগুলোর গায়ে। চটকল আর ব্যাংক, খনি আর বাগান, জাহাজ আর রেলের সওদাগরি অফিস। ওপরতলার জানালা দিয়ে ক্রুদ্ধ চোখে কালা আদমিদের উদ্ধত মিছিলের দিকে তাকিয়ে আছে ধনকুবের বড় বড় সাহেব। তাদের আশেপাশে হাজির দু চারটে কালো মুখ, কোটিপতি মারোয়ারি আর গুজরাটি বেনে। হঠাৎ সামনের সশস্ত্র পুলিশ বেটন হাতে ঝাঁপিয়ে পড়ল মিছিলের উপর। গর্জে উঠল কাঁদুনে বোমা। রাস্তার উপর পুঁথিপত্রের ছেঁড়া পাতাগুলো ছড়িয়ে রক্তাক্ত দেহগুলো কুড়িয়ে নিয়ে আস্তে আস্তে পিছু হটে গেল বাচ্চা ছেলেদের মিছিল। যাবার সময় শুধু চেঁচিয়ে জানান দিয়ে গেল, আবার ফিরে আসবো। সন্ধ্যের আগে সারা শহরে রটে গেল সেই খবর। রাগে রি রি করে উঠল তামাম শহর কলকাতা। অলিগলি থেকে, বস্তি মাঠ কোঠা থেকে পিলপিল করে বেরিয়ে এলো মানুষ। আগুনের ভাঁটার মতো জ্বলছে চোখ, যে যা পেয়েছে তাই নিয়ে দাঁড়িয়েছে রাস্তায়। সে রাত্রিরে গুলি চলল মেছোবাজারের মোড়ে। তারপর বেপরোয়া কয়েকটা দিন, রাগে দিশেহারা কয়েকটা রাত্রির। ডাস্টবিনগুলো এনে দাঁড় করানো হলো রাস্তার মাঝখানে। তৈরি হলো নিরস্ত্র জনসাধারণের ব্যারিকেড। সারা শহর ধোঁয়ায় ধোঁয়া। ইংরেজের যেখানে যা চিহ্ন, যেখানে যা প্রতীক, তা মুছে দেবার জন্য পাগল হয়ে উঠল শিকল পরা মানুষ। ভয় গর্তে ঢুকে গেছে লাল পাগড়ি পুলিশ। মিলিটারির হাতে দেওয়া হয়েছে কলকাতাকে সামাল দেবার ভার। লাঠিকে হটিয়ে দিয়ে বন্দুক হয়েছে রাজা। ওয়েলিংটনের মোড়ে, হাজরার মোড়ে টমিগান ব্রেনগান বাগিয়ে ওত পেতে বসে আছে গোড়া পল্টন। মিলিটারির লরির একা যাবার উপায় নেই, তাই রাইফেল উঁচিয়ে চলে দল বাঁধা কনভয়। তবু রেহাই নেই, পুঁচকে ছেলেরা হামাগুড়ি দিয়ে ছুটে গিয়ে ঠিক আগুন লাগিয়ে দেয়। শিখে নিয়েছে তারা সমস্ত প্যাচ। গুলি ছুড়লে থামের পাশে আড়াল নেয়, গুলি লাগলে জয় হিন্দ বলে উল্টে মাটিতে পড়ে।
সে এক দুরন্ত লড়াই। বন্দুকের মুখোমুখি হয় দুঃসাহসী ইট আর শুধু হাত। লড়াই চলে পাঁচমাথা আর মানিকতলায়, লড়াই চলে পোড়াবাজার আর রসা রাসবিহারীর মোড়ে। স্বাধীনতা সংগ্রামের এই ইতিহাস বারে বারে রক্তাক্ত করেছে কলকাতা শহরকে। সমগ্র বাংলা তথা কলকাতাবাসী বারবার গর্জে উঠেছে, রুখে দাঁড়িয়েছে ইংরেজের কুশাসনের বিরুদ্ধে, পরাধীনতার বিরুদ্ধে। ফলে আবারও রক্তাক্ত হলো কলকাতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেমে গেল, কিন্তু কলকাতা শহরের স্বাধীনতা সংগ্রামের আঁচ আবার নতুন করে জ্বলে উঠল। সার সার মিলিটারি লরি পুড়ছে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের বিরাট চওড়া রাস্তায়, পুড়ছে সাহেবদের চা কোম্পানির গাড়ি। ধোঁয়ায় ধোঁয়া হয়ে আছে গোটা তল্লাট। মাঝে মাঝে সাঁজোয়া গাড়িতে সর্বাঙ্গ ঢেকে হুস হুস শব্দে ছুটে যাচ্ছে রাইফেলধারী গোড়া পল্টন। গুলি চলছে বেপরোয়া, তবু রাস্তায় ভিড় কমে না। যেখান থেকে যে পেরেছে খসিয়ে নিয়েছে বড় বড় লোহার ডান্ডা। মাটিতে ঘ্যাসটানি লেগে তাতে হিস হিস শব্দ উঠছে। ময়লা কাপড় পরা অগণিত মানুষ দাঁড়িয়ে, তারাই আজ রাস্তার রাজা। তাদের বিনা অনুমতিতে কোনো গাড়ির যাবার হুকুম নেই। যে কোনো গাড়ি দাঁড় করাচ্ছে, জরুরি কাজ আছে বোঝাতে না পারলে ফিরিয়ে দিচ্ছে। ছেলের হাত ধরে বাপ দাঁড়িয়ে আছে, গুলি চলুক পরোয়া নেই। ছেলের হাতের মোয়া নয় স্বাধীনতা, শয়তানের হাত মুচড়ে ছিনিয়ে নিতে হবে দেশের স্বাধীনতা। ফুটপাথে ভিড় জমিয়ে খেলা দেখাতো যে লোকটা, চৌরঙ্গীর রেস্তোরাঁয় বয়ের কাজ করতো যে ছেলেটা, শিয়ালদার বাজারে যে লোকটা ঝাঁকা বুটের কাজ করত, যে ছেলেটা হোয়াইটওয়ের তলায় বসে জুতো বুরুশ করতো আর বলতো, এমন পালিশ হবে বাবু জুতোয় মুখ দেখতে পাবেন, তারা সবাই এসে দাঁড়িয়েছে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের রাস্তায়। কার্জন পার্কে তিল ধারণের জায়গা নেই। গুর্খা আর গোড়া পল্টন যত পা পেছোয়, ক্ষুব্ধ জনসমুদ্র তত পা এগোয়। ট্রামের গুমটির কাছাকাছি আসতে পারলেই বিলিতি হোটেল আর দোকানগুলোর মোটা কাচ ইট লেগে ঝনঝন করে ভেঙে পড়ে। ধর্মতলার চৌমাথার থেকে দূরে দেখা গেল একটা মিছিল। লাল, সবুজ আর তিন রঙা নিশান গিঁট দিয়ে বাঁধা। এগিয়ে এলো মিছিল, যাবে দক্ষিণে। হঠাৎ তিনটে ছোটন্ত মিলিটারি ট্রাক রাস্তার পাশে থেমে গেল। লাফ দিয়ে নেমে পড়ল তিন গাড়ি পল্টন। রুখে দাঁড়িয়ে বুক টিপ করে তারা রাইফেল উঁচিয়ে ধরল। খবরদার, আর এক পা এগিয়েছ কি? রুদ্ধ নিঃশ্বাসে দাঁড়িয়ে আছি। কি করবে মিছিলের আগের লোকগুলো? এগিয়ে যাবে? গুলির মুখে প্রাণ দেবে? জয়হিন্দ আওয়াজ তুলে বুক টান করে লোকগুলো পা বাড়ালো সামনের দিকে। কি হলো? বীর পুঙ্গব পল্টনেরা যে সবাই সরে দাঁড়ালো দুপাশে। গুলি করার হুকুম ছিল, কিন্তু সামনাসামনি দাঁড়িয়ে সাহসে কুলোয়নি তাদের।
মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে গুলি চলছে কার্জন পার্কের দিকে। তারই মধ্যে একটি বাচ্চা ছেলে দেখি একটা লাঠির আগায় ছেঁড়া ন্যাকড়া জড়িয়ে মশাল জ্বালিয়েছে। মশালটা নিয়ে আস্তে আস্তে সে রাস্তা পার হলো। সামনে মিলিটারি ট্রাক দাঁড়ানো, তবু ভ্রুক্ষেপ নেই। কাছেই সাহেবদের একটা হোটেল, একতলার দরজা জানালা আটা। ছেলেটা হাতে মশাল নিয়ে থাম বেয়ে ওপরে উঠল, তারপর জ্বলন্ত মশালটা ছুঁড়ে ফেলে দিল ভেতরে। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল, সাহেবদের ভয়ার্ত চিৎকার। তারপর ছেলেটা থাম বেয়ে আস্তে আস্তে নিচে নেমে এলো। মিলিটারি লরিটার দিকে ক্রুদ্ধ চোখে একবার তাকিয়ে কপালের ঘাম মুছতে মুছতে যখন সে চৌমাথায় এসে পৌঁছালো, তখন লুঙ্গি পরা এক ফলওয়ালা ঝুড়ি হাতে ছুটতে ছুটতে এসে তার হাতে একটা কমলা লেবু গুঁজে দিয়ে গেল। কমলা লেবুটা ছাড়াচ্ছে এমন সময় পেছন দিক থেকে গুলির একটা শব্দ। ছেলেটা মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। আপামর জনসাধারণের এই লড়াইয়ের বিরুদ্ধে ইংরেজ সরকার তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। রাইফেলধারী গোড়া পল্টন, গোর্খা সৈনিক, সাঁজোয়া গাড়ি, সারি সারি মিলিটারি লরি, সব কিছু নিয়ে তারা মরিয়া হয়ে উঠল এই লড়াই থামানোর জন্য। সাধারণ মানুষের চোখে চোখ রেখে অসীম সাহসে এই যে গর্জে ওঠা, এই যে রুখে দাঁড়ানো, তাতে কিন্তু এত শক্তি নিয়েও এই মিলিটারি, এই সৈন্যবাহিনী তারা ভয় পেয়ে গেল। একটা ছোট্ট ঘটনার কথা বলেছেন লেখক। ঘটনাটি ছোট্ট, কিন্তু তার অভিঘাত বিশাল, তার তাৎপর্য বিরাট। একটি বাচ্চা ছেলে লাঠির আগায় একটা ছেঁড়া ন্যাকড়া জড়িয়ে সেটাকে মশালের মতো করে নিয়ে সাহেবদের একটা হোটেলে সেই মশালটা ছুঁড়ে হোটেলটাকে জ্বালিয়ে দেয়। মনে রাখতে হবে, যখন সেই কাজটি করেছে তখন কিন্তু সামনে মিলিটারিদের সারি সারি ট্রাক দাঁড়িয়ে আছে। সে এতটুকুও ভয় না পেয়ে তার কাজ শেষ করে এসে যখন এক ফলওয়ালার দেওয়া একটি কমলা লেবু ছাড়াচ্ছিল, সেই সময় পেছন থেকে গুলি করে, দেখো এত যে বিপুল মিলিটারি শক্তি, তাদের কিন্তু সাহস হলো না ছেলেটির মুখোমুখি দাঁড়িয়ে তাকে গুলি করার, তাকে তারা কাপুরুষের মতো পেছন থেকে গুলি করে মেরে ফেলল। এরকম ঘটনা অগুনতি ঘটে চলেছিল সেই সময়। মেডিকেল কলেজ হাসপাতালে মিনিটে একজন করে বুলেট বেঁধা লোক আসছে। কাউকে কাউকে হাসপাতালে না নামিয়ে সোজা নিয়ে যাওয়া হচ্ছে মর্গে। যাদের আত্মীয় স্বজন আছে তাদের ভিড়ে আকাশ বাতাস জুড়ে বুক ফাটা চিৎকার উঠছে। একজন ধুতি পাঞ্জাবি পরা লোক ঢুকতে চাইছিল ইমার্জেন্সির ভেতর। ভলান্টিয়াররা কিছুতেই ঢুকতে দেবে না। দেখুন মশাই, ভিড় বাড়াবেন না, লোকটাও নাছোড়বান্দা, আমার দরকার আছে। ভলান্টিয়ার ছেলেটি এবার চটে গেল। কি দরকার শুনি?
লোকটা খুব শান্তভাবে বলল, গুলি লেগেছে আমার। গুলি লেগেছে? দেখি। লোকটা পেছন ফিরল। পিঠের দিকে জামা আর কাপড় রক্তে ভেসে যাচ্ছে, কড়ে আঙুল সমান ছেঁড়া হয়ে গেছে পিঠটা। বলেননি কেন এতক্ষণ? হেঁটে এসেছেন কেন? বলে হন্তদন্ত হয়ে ভলান্টিয়ার ছেলেটি খাটের ওপর লোকটিকে শুইয়ে ধরাধরি করে ভেতরে নিয়ে গেল। গুলি খেয়ে লোকটি ভয় পায়নি, তার লজ্জা গুলিটা বুকে না লেগে পিঠে এসে লেগেছে বলে। পিঠে গুলি দেখে লোকে না ভেবে বসে সে ভয় পালাচ্ছিল। রাজাবাজার বস্তিতে শহীদ হলো কদম রসুল। পরদিন সন্ধেবেলা বস্তির সবাই দড়ির ভাঙা খাটিয়াগুলো রাস্তায় টেনে মিটিং করলো। সবাই দু চার পয়সা করে চাঁদা দেবে, বাঁচিয়ে রাখবে তারা রসুলের অসহায় বাচ্চা বাচ্চাদের। পয়সা দেবে যারা সারাদিন রিক্সা টানে, বিড়ি বাঁধে, ফেরি করে জিনিস বেচে, কলকারখানায় কাজ করে। মরদ ছিল কদম রসুল। গ্যাস কোম্পানির ইউনিয়নের একজন পান্ডা ছিল সে। মালিকের চোখ রাঙানিকে কখনো ভয় করেনি, দিল ছিল তার। বস্তির সবাই তাকে ভালোবাসে। কদম রসুলের বাচ্চা ফুটফুটে মেয়েটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে সকলের মুখের দিকে। কোথায় গেছে তার আব্বাজান? শুধু মানুষ খুন নয়, জানোয়ারগুলো লুটের রাজত্ব চালায়। পানের দোকান থেকে ছিনিয়ে নেয় টাকা পয়সা, মণিহারি দোকান থেকে দামি জিনিস, বস্তি থেকে হাঁস মুরগি। রাত্রিরে জ্বলন্ত আগুনের আলোয় তারা রাইফেল আর টমিগানের মুখে শিকার করে বেড়ায় নিরস্ত্র মানুষ। গুলি লেগে দোতলার বারান্দায় লুটিয়ে পড়ে ছ বছরের কচি মেয়ে। নিরস্ত্র সাধারণ মানুষের এই সংগ্রামে যেভাবে মিলিটারি পুলিশ নামিয়ে তার মোকাবিলা করা হচ্ছিল, তার ফলস্বরূপ অজস্র মানুষ আহত ও নিহত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছিল, প্রায় প্রতি মিনিটে একজন করে মানুষ। ভলান্টিয়াররা সেখানে দাঁড়িয়ে থাকে ভিড় সামলানোর জন্য। দুটি ঘটনার কথা এখানে বিশেষ করে উল্লেখ করেছেন, দুটি অসম সাহসিকতার। এক ভদ্রলোক ধুতি পাঞ্জাবি পরা, বুঝতেই পারছো ছাপোষা সাধারণ মানুষ, তিনি পিঠে গুলি লাগা সত্ত্বেও নিজে হেঁটে এসে শান্তভাবে মেডিকেল কলেজে ভর্তি হন। বুঝতেও দেন না প্রথমে যে তার গুলি লেগেছে। এই গুলি লাগার যন্ত্রণায় তিনি একটুও কাতর নন, বরং তিনি লজ্জিত গুলিটা পিঠে লেগেছে বলে, যদি লোকে ভাবে যে তিনি পালাতে গিয়ে গুলি খেয়েছে। আরেকটি ঘটনার কথা বলছেন, রাজাবাজার বস্তিতে কদম রসুল বলে একজন ইউনিয়নের পান্ডা শহীদ হয়েছিল। যে কদম রসুলের পরিবারকে দেখার জন্য বস্তির খেটে খাওয়া মানুষগুলো, যারা ছিল রিক্সাওয়ালা, যারা বিড়ি বাঁধত, তারা নিজেদের মধ্যে মিটিং করে এবং চাঁদা তুলে তার সন্তানদের দেখভালের দায়িত্ব নেয়। মানুষ কতখানি জেগে উঠলে, কতখানি আত্মপ্রত্যয় আর দৃঢ়তা নিয়ে একটা আন্দোলনে যোগ দিলে তার অভিঘাত এতখানি হতে পারে।
আর এই যে মিলিটারি সৈন্যদের নামানো হয়েছিল, তারা যে শুধু সংগ্রাম থামানোর চেষ্টা করেছিল তা নয়, তারা একই সঙ্গে লুটপাটও চালিয়েছে, এমনকি পানের দোকান থেকে লুটপাট করেছে, বস্তি থেকে হাঁস মুরগি পর্যন্ত তুলে নিয়ে গেছে, আর নিরস্ত্র সাধারণ মানুষের ওপর গুলি চালিয়ে নিজেদের বীরত্ব ফলিয়েছে, যেখান থেকে বাদ যায়নি একটি ছ বছরের শিশুও। যখন উঠে দাঁড়ালো সারা শহর, বসে থাকলেন পাকাচুল নেতারা। শুধু বসে থাকলেন না, গুন্ডা দৌড়নাম দিয়ে বসিয়ে দিলেন তারা গোটা শহরের মানুষকে। আস্তে আস্তে আলগা হয়ে গেল মুঠো। ট্রাম গাড়ি আবার চলতে লাগলো, যেখানকার সেখানে ফিরে গেল ডাস্টবিন। পান খেয়ে ঠোঁট লাল করে লাল দিঘির দিকে অফিস যাত্রীর দল আবার পা বাড়ালো। কিন্তু ইংরেজের টনক নড়ে গিয়েছিল। সেপাই সান্ত্রীও আর তার বাধ্য নয়। এবার মানে মানে সরে পড়াই ভালো, নইলে কপালে অনেক দুঃখ। ইংরেজ গেল, কিন্তু যেতে যেতে রাস্তায় বেশ কিছু কাঁটা ছড়িয়ে দিয়ে গেল। তারপর বছর না যেতে দেশভাগ, ভাইয়ে ভাইয়ে খুনোখুনি চলল কলকাতার রাস্তা জুড়ে। মৃত্যুকে এত বীভৎস হতে কেউ কখনো দেখেনি। ভরে গেল রাস্তা চালচুলহীন উদ্বাস্তু মানুষের ভিড়ে। দেখা গেল এই যে জনসাধারণ এমন ভাবে জেগে উঠল, এমন ভাবে নিরস্ত্র অবস্থায় বোমা বেয়নটের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলল, তাদেরকে বসিয়ে দিলেন পাকাচুল নেতারা। আবার সেই অহিংস কংগ্রেসের নেতাদের বিদ্রুপ করেছেন লেখক, এবং ইতিহাসও যার সাক্ষ্য দেয়, সেই নেতারা জনগণের এই এত বড় আবেগ, এত বড় আত্মবলিদানকে গুন্ডামি নাম দিয়ে সারা শহরের মনোবল একেবারে ভেঙে গুঁড়িয়ে দেয়, আবার স্তব্ধ করে দেয় শহরটাকে। ফলে আবার সাধারণ মানুষকে সেই গতানুগতিক জীবনে ফিরে যেতে বাধ্য করা হয়। কিন্তু ইংরেজরা তাদের দেওয়াল লিখন পড়তে পেরেছিল। তারা বুঝে গেছিল যে এরপরে এদেশকে আর পদানত রাখা সম্ভব নয়। সেপাই সান্ত্রী যাদের মাধ্যমে তারা এখানকার শাসন বজায় রেখেছিল, তারাও এবার বিদ্রোহী হয়ে উঠল। ফলে তারা এবার চলে যাওয়ার প্রস্তুতি নিল। কিন্তু যেতে যেতেও দেশের বুকে চিরস্থায়ী ক্ষত করে রেখে দিয়ে গেল, যার নাম দেশভাগ। যে সাম্প্রদায়িক সম্প্রীতি এতকাল বজায় ছিল, সেই সম্প্রীতি বিনষ্ট হলো। ভাইয়ের মতো যারা প্রতিবেশী হয়েছিল এতদিন, তারা পরস্পরের রক্তে নিজেদের হাত রাঙিয়ে ফেলল। আর ওপার বাংলা থেকে জমি জায়গা সব কিছু হারিয়ে, সবকিছু ত্যাগ করে প্রাণটুকু নিয়ে কাতারে কাতারে লোক এপার বাংলায় চলে এলো, যাদের নাম হলো উদ্বাস্তু। সে আর এক ইতিহাস।
ইতিহাস নয়, এইখানে শেষ হলো কলকাতার গল্প। দিন যায়, বছর যায়, কেউ বলে শেষ করতে পারে না কলকাতার গল্প। ট্রামের তারে, বাসের চাকায় নিজেই গল্প বলে যায় কলের কলকাতা। রাস্তায় রাস্তায় আগুনের অক্ষরে ইতিহাস লেখে, আবার নিজেই মুছে দেয়। কলকাতার ইটের পাঁজরে লুকিয়ে আছে ভালোবাসার ঝর্ণা, সে ঝর্ণা কখনো শুকোয় না। যতদিন মানুষ আছে এই শহরে, ততদিন অফুরন্ত এই ভালোবাসার ঝর্ণা। মাঝে মাঝে প্রচন্ড রাগে ফেটে পড়ে সেই ভালোবাসা। জীর্ণ দালানগুলোর ভিত নড়ে ওঠে, আকাশে বাতাসে ওঠে বজ্রের নিনাদ। যতদিন হাতের সব শিকল ভেঙে না পড়ছে, রাগ শান্ত হবে না কলকাতার। শিয়ালদহ আর বউবাজারের মোড়ে রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে নাক বরাবর পশ্চিমে তাকিয়ে কি দেখতে পাও? ধোঁয়াটে দালান ছাড়া আর কিচ্ছু না। কিন্তু ক বছর আগেও ঠিক ওইখানে দাঁড়ালে সোজা দেখতে পেতে হলওয়েল মনুমেন্ট, পাথরের খোদাই করা ইংরেজদের মিথ্যে ইতিহাস। কলকাতার মানুষ সেই জাল ইতিহাসকে মাটিতে মিশিয়ে দিয়েছে আন্দোলনের জোয়ারে। কিন্তু আজও ময়দানের পাথরে, বহু স্তম্ভে, মনুমেন্টের গায়ে ভারতবাসীর মুখে চুনকালি দেওয়া সাম্রাজ্যবাদের দম্ভ বজায় আছে। ক্লাইভ স্ট্রিটের নাম বদলালেও ক্লাইভের বংশধরেরা আজও চকমিলানো বড় বড় দালানে বহাল তবিয়তে বেঁচে আছে। চা বাগান, চটকল, কয়লার খনি থেকে শুষে খাচ্ছে তারা কালা আদমির রক্ত, আর দেশি দালালরা তাদের এঁটো পাতা চাটছে। কাগজ পড়ি আর রাত্রিরে মাঝে মাঝে উড়োজাহাজের শব্দে ঘুম ভেঙে যায়। যদি যুদ্ধ হয়, বোমার আঘাতে গুঁড়িয়ে যাবে বড় বড় দেয়ালের শহর কলকাতা। ধুলোর মধ্যে ধুলো হয়ে যাবে এ শহরের তামাম মানুষ। ঘুমিয়ে ঘুমিয়ে আবার স্বপ্ন দেখি, আলোয় আলো হয়ে আছে সারা কলকাতা। শান্তির পতাকা নিয়ে রাস্তায় রাস্তায় চলেছে মানুষের বিচিত্র মিছিল। মাথার উপর উঠছে ঝাঁকে ঝাঁকে সাদা পায়রা। যত তারা এগোচ্ছে দুপাশে মাথা তুলছে নতুন নতুন দালান। চেহারা বদলে গেছে শহরের, চেহারা বদলে গেছে মানুষের। চোখে মুখে উপচে পড়ছে তাদের স্বাস্থ্য। ছোট ছোট ছেলেমেয়েরা হাতে ফুল নিয়ে হাসছে। ঘুম ভেঙে কলকাতাকে বলি, স্বপ্নের সেই সুন্দর দিন চলো এগিয়ে আনি। এখানেই এই অসাধারণ রচনার সমাপ্তি। এই শেষ অংশটুকুতে আমরা দেখলাম দেশ স্বাধীন হলো, কিন্তু দেশ ভাগের ক্ষত নিয়ে সেই স্বাধীনতা এলো। ইট কাঠ পাঁজরের এই শহরে লেখক খুঁজে পান ভালোবাসার স্পর্শ, কিন্তু সেই সঙ্গে এই শহর প্রতিবাদেরও শহর। মানুষের অধিকারের দাবিতে বহু আন্দোলন দেখেছে এই শহর। সাম্যবাদের স্বপ্ন দেখা, মার্ক্সবাদের আদর্শে দীক্ষিত লেখক স্বপ্নে দেখেন বদলে যাওয়া এই শহরের, যে শহরে সুস্বাস্থ্য আর আনন্দ নিয়ে ছেলেমেয়েরা জীবন অতিবাহিত করে এবং স্বপ্নের সেই সুন্দর দিন এগিয়ে নিয়ে আসার প্রত্যাশা নিয়ে শেষ হয় এই রচনা। বন্ধুরা, এই তিনটি পর্বের মধ্যে দিয়ে কলের কলকাতা নামক রচনাটির যে আলোচনা করলাম, আশা করি সেই আলোচনাগুলি মন দিয়ে শুনলে এই গদ্য রচনাটি বুঝতে তোমাদের অসুবিধে হবে না। পরবর্তীকালে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। পরের দিন আরও একটি নতুন পাঠ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।